এই মৃত্যুর জন্য সবথেকে যিনি বেশি দায়ী তিনি হচ্ছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি পুলিশ মন্ত্রীও বটে, মমতা ব্যানার্জি। লোককে বিভ্রান্ত করার জন্যে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী কতটা মিথ্যে কথা বলতে পারে, তার উদ্দেশ্যটাই প্রথম থেকে প্রচণ্ড খারাপ এবং সেই খারাপ উদ্দেশ্যের জন্য এত।
পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে এ পর্যন্ত আপনার কাছে যে তথ্য পাওয়া যাচ্ছে প্রায় ষাট জনের বেশি মানুষ খুন হয়েছে। তাহলে কি প্রশাসন বা সরকার একেবারে কি ব্যর্থ? এর দায় কে নেবে? আপনি কি মনে করেন? আপনি একজন আধিকারিক, দীর্ঘদিন আপনি পুলিশের দায়িত্ব সামলেছেন এবং আইপিএস হিসাবে কি বলবেন আপনি?
দেখুন, এই মৃত্যুর জন্যে সবথেকে যিনি বেশি দায়ী তিনি হচ্ছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি পুলিশ মন্ত্রীও বটে, মমতা ব্যানার্জি। কেন বলছি? যে দেখুন, নির্বাচন ঘোষণা করার আগে থেকেই এখানে বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছিল যে লোকের হাতে প্রচুর বেআইনি আগ্নেয়াস্ত্র আছে, প্রচুর বোমা আছে, প্রচুর বিস্ফোরক আছে। এই এগরা, বজবজ এসব জায়গায় আপনারা দেখেছেন, তার আগে ভূপতিনগর, সাঁইথিয়া, বগটুই, মিনাখাঁ, শাসন, ভাঙড় তো বটেই। তো এগুলো পুলিশ মন্ত্রী হিসেবে তার কাছে খবর থাকার কথা, কিন্তু এই বেআইনি অস্ত্র উদ্ধার না করে, বোমা বিস্ফোরক উদ্ধার না করে তিনি জুনের আট তারিখে পঞ্চায়েত ভোটের এক দফায় দিন ধার্য করলেন, সেটা জুলাইয়ের আট তারিখে, অর্থাৎ ঠিক উনত্রিশ দিন পর, তিরিশ দিনের দিন। দেখুন, এই ঘোষণার পর সাংবাদিকের কাছে জিজ্ঞেস করলেন যে নমিনেশন পেপার ফাইল করার জন্য এত কম সময় দেওয়া হচ্ছে কেন? একদম ডাহা মিথ্যে কথা বললেন যে এই কবে কি দিন হবে সেটা নির্বাচন কমিশনার ঠিক করেন, এতে রাজ্য সরকারের কিছু করার নেই। কিন্তু দু হাজার তিন সালের যে West Bengal panchayat election act আছে, তার বিয়াল্লিশ নম্বর ধারায় খুব পরিষ্কারভাবে বলা আছে যে রাজ্য সরকার ভোটের দিন এবং ক্ষণ, অর্থাৎ কত তারিখে কটা থেকে কটা পর্যন্ত ভোট হবে সেই তারিখ ঘোষণা করেন এবং আট তারিখে রাজ্য সরকার সেটা করেছে এবং নয় তারিখ নির্বাচন কমিশনার যখন নোটিফিকেশান দিয়েছেন সেই নোটিফিকেশানে রাজ্য সরকারের নোটিফিকেশনের উল্লেখ আছে, কিন্তু মুখ্যমন্ত্রী বলছে রাজ্য সরকারের কিছু করার নাই। লোককে বিভ্রান্ত করার জন্যে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী কতটা মিথ্যে কথা বলতে পারে, তার উদ্দেশ্যটাই প্রথম থেকে প্রচণ্ড খারাপ এবং সেই খারাপ উদ্দেশ্যের জন্য এতক্ষণ। দ্বিতীয় ব্যক্তি এই মৃত্যুর দায় যার সব থেকে বেশি, তিনি হচ্ছেন রাজ্যের নির্বাচন কমিশনার রাজীব সিনহা।
দেখুন, তিনি এ রাজ্যের আইএএস অফিসার ছিলেন। তিনি যে মমতা ব্যানার্জির শুধু জহুজুত্তা নয়, তার পরিবারের লোকদের সঙ্গে তার রঙিন পানীয়ের গ্লাস, বোতল নিয়ে তার ছবি সমাজ মাধ্যমে আপনারাও হয়তো দেখে থাকবেন, আমার কাছে এসেছে। তো দেখুন, প্রথমে তাকে তার অবসরের পর তাকে আফটার রিটায়ারমেন্ট অ্যাসাইনমেন্টও দেওয়া হয়েছিল মোটা মোটা মাইনে দিয়ে। তো আমাদের রাজ্যপালের সেটা অজানা থাকার কথা নয়। প্রথমে একমাত্র তারই নাম পাঠানো হয়েছিল, কিন্তু পরে আরও দুটো নাম এসেছিল। তো রাজ্যপালের কাছে তো রাজ্যের ইন্টেলিজেন্স ব্রাঞ্চের শুধু রিপোর্ট নয়, সেন্ট্রাল ইন্টেলিজেন্স ব্যুরোরও রিপোর্ট আসে। তার থেকে এই লোকটির সম্পর্কে তার জানার কথা এবং তার আশেপাশের লোকদের সঙ্গে পরামর্শ করেই নির্বাচন কমিশনার নির্বাচন করার কথা, কিন্তু তিনি ওই রাজীবা সিনহাকেই নির্বাচিত করলেন।
কে করলেন এটা? রাজ্যপাল করলেন?
দেখুন, আইন অনুসারে তিনজনের নাম থেকে রাজ্যপাল একজনকে করেন। তো রাজ্য সরকার প্রথমে একমাত্র তার নাম পাঠিয়েছিল, পরবর্তীকালে তিনি সেটা রাজি না হলে আরও দুটো নাম পাঠানো হয়, কিন্তু রাজ্যপাল তাকে কিন্তু ওই তিনজনের মধ্যে একজনকে রাজ্যপালই করেছেন। এটা রাজ্যপাল করার পর তিনি যখন নির্বাচন কমিশনার হয়ে গেলেন, তখন তো হাইকোর্টের একজন জজের যে সুযোগ সুবিধা সেটা তিনি পাবেন। তাকে পদচ্যুত করতে হলে ইমপিচ করতে হবে। ওই যে রাজ্যপাল নাটক করেই বলতে হবে যে ওনার জয়নিং রিপোর্ট ফেরত পাঠালেন, কি অর্থ তার? রাজ্যপাল এখানে ওখানে চলে গেলেন, কি অর্থ তার? তিনি ঠিক করে নির্বাচন কমিশনটা নির্বাচন করলেন না কেন? এসব দেখে মনে হয় যে ওই দিদি মোদি সেটিংয়ের তত্ত্বেই এখানকার যে পঞ্চায়েত ভোট চলছে, রাজ্যপাল সত্যিকার অর্থে একজন ভালো লোককে নির্বাচন কমিশনার নিযুক্ত করেননি।
তাহলে রাজ্যপাল কি আপনার মনে হয় সেটিং ছিল এই নির্বাচন কমিশনকে এ করার জন্য? উনি যে দায় দিচ্ছেন বারবার।
আমার ব্যক্তিগত মত তাই। না হলে প্রথমে তো একটি নামই এসছিল, তখন তিনি গ্রহণ করেননি, সঙ্গত কারণেই করেননি, কারণ আইনে বলা আছে তিনজনের মধ্যে থেকে তিনি একজনকে বাছবেন। পরে যখন আরও দুটো নাম আসলো, তাদের কাউকে না বেছে ওনাকেই কেন উনি বাছলেন? কোনো কারণ তো থাকতে হবে। দেখো, আমি তো বললাম যে ওনার পরিচয়টা আমাদের কাছে অজানা নয়, রাজ্যপালের কাছে অজানা থাকার কথা নয়। তারপরে দেখুন, সাত তারিখ রাজ্যপাল তার নাম মনোনীত করলেন, আট তারিখের আগে তার নির্বাচন কমিশনার হওয়ার কথা নয়। অ্যাক্টে আছে যে রাজ্য সরকার নির্বাচন কমিশনারের সঙ্গে কথা বলে ভোটের দিন ঠিক করবেন। তো তাহলে আট তারিখে তিনি নির্বাচন করে আজ আট তারিখেই রাজ্য সরকার দিন ঘোষণা করে দিলেন। তাহলে আলোচনাটা করলেন কখন?
কোনো বিরোধীদের নিয়ে কিন্তু আলোচনা না হয়ে এই নির্বাচন ঘোষণা, এটা কি চোখে দেখছেন আপনি?
দেখুন, এটার একটাই উদ্দেশ্য, বিরোধী প্রার্থীরা যাতে নমিনেশন পেপার না দিতে পারে, তার জন্য এরকম করা হয়েছে, শুধু বিরোধীদের সঙ্গে আলোচনা না করে নয়। দেখুন, আইনে যেটা বলা আছে, নমিনেশন পেপার দাখিল করার শেষ দিন থেকে ভোটের দিনের মধ্যে একুশ দিনের অন্ততপক্ষে ফারাক থাকতে হবে এবং সেটা পঁয়ত্রিশ দিনের বেশি ফারাক থাকবে না, এটা ছাড়া অন্য কিছু বলা নেই। কাজেই নমিনেশন পেপারকে জন্য দাখিল করার জন্য এত কম সময় দিতে হবে সেটার কোনো কারণ নেই। আবার দ্বিতীয় দেখুন, তিনি ন তারিখে নোটিফিকেশান করছেন, বলছেন ন তারিখ থেকে নমিনেশন হবে। নমিনেশন পেপার ফাইল করতে গেলে তার আগে নোটিফিকেশনের পর নির্বাচন কমিশনার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের ডিস্ট্রিক্ট পঞ্চায়েত ইলেকশন অফিসার নিযুক্ত করেন, এসডিওদের জেলা পরিষদের জন্য রিটার্নিং অফিসার নিযুক্ত করেন, বিডিওদের গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির জন্য রিটার্নিং অফিসার নিযুক্ত করেন। তারপরে সে রিটার্নিং অফিসারের তরফ থেকে কে ফাঁকা মনোনয়নপত্র ডিস্ট্রিবিউট করবেন সেটা ঠিক করা হয় এবং কে এই পূরণ করা নমিনেশন পেপার গ্রহণ করবেন সেটাও ঠিক করা হয়। উনি কিছু করলেন না, বলে ন তারিখে নোটিফিকেশনকে বলছেন ন তারিখ থেকেই নমিনেশন হবে। দেখুন, গতবারের যে নোটিফিকেশন সম্পর্কে অনেক আপত্তি আছে, কিন্তু গতবারও যেদিন নোটিফিকেশান হয়েছে তার পাঁচ দিন পর থেকে নমিনেশন দেওয়া শুরু হয়েছিল, আর এবার যেদিন নোটিফিকেশান হয়েছে সেদিন থেকে নমিনেশন। অতএব যার ফলে দেখবেন যে যারা নমিনেশন পেপার তুলতে গেল অনেকে পেল না, যারা পেলো তারা জমা দিতে গেল, রিসিভ করার কেউ নেই। অর্থাৎ প্রথম দিনটা এই করে নষ্ট হয়ে গেল। তারপরে আইন অনুসারে শনিবার রবিবার আমাদের রাজ্যে ছুটির দিন, ছুটির দিন নমিনেশন পেপার দাখিল করা যায় না। অতএব সাত দিন থাকলেও, দিন থাকলেও সত্যিকার অর্থে চার দিন।
চার দিন।
তো এই চার চার দিনের মধ্যে যখন নমিনেশন পেপার ফাইল করতে যাচ্ছে তখন রিটার্নিং অফিসারের অফিসের সামনে থেকে গুন্ডা বদমাশ দিয়ে মারধর দিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে। ভাঙড়ে যে উদাহরণ দিলেন, ভাঙড়ের শেষ দিন কি হলো? তারা যখন নমিনেশন পেপার দিতে আসবে, গাড়িতে আগুন জ্বললো, বোমা পড়লো, গুলি চললো। সংবাদ মাধ্যমে লোকেরা বলছে যে গুলি চলছে, বোমা পড়ছে, পুলিশের লোকরা আপনারা যাচ্ছেন না কেন? পুলিশের একজন অফিসার বলছেন যে আপনারা মিথ্যে কথা বলছেন, আমরা গুলির শব্দ শুনতে পাচ্ছি না, বোমা পড়ছে দেখতে পাচ্ছি না। চিন্তা করতে পারেন যে টিভিতেও সে শব্দ শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে, কিন্তু পুলিশের লোক বলছে আমরা শুনতেও পাচ্ছি না, আমরা দেখতেও পাচ্ছি না।
তো
রাজ্যে পুলিশ আছে বলে আপনার মনে হচ্ছে না?
না, হ্যাঁ, রাজ্যের পুলিশের লোকদের, আমিও তো পুলিশে কাজ করেছি, প্রতি বছর একবার করে মেডিকেল চেক আপ হয় এবং যারা মেডিকেলি আনফিট, চোখে দেখতে পাচ্ছে না বা কানে শুনতে পাচ্ছে না, তাদের কিন্তু বাদ দেওয়া হয়। তারা যদি সত্যিই দেখতে না পাওয়া বা শুনতে না পাওয়ার মতো, তাহলে তো পুলিশে থাকার কথা নয়। কিন্তু পুলিশে তারা আছেন, তারা দেখতেও পাচ্ছেন, শুনতেও পাচ্ছেন। কিন্তু শাসক দলের গুন্ডাদের অপরাধ দেখবেন না, শুনবেন না বলে তারা দেখতেও পাচ্ছেন না, শুনতেও পাচ্ছেন না। দেখুন, এই এত ঝামেলার পরও কিছু লোক এসে যখন বিরোধীদের নমিনেশন পেপার ফাইল করতে গেল, কেউ রসিদ কেটে লাইনে দাঁড়িয়েছে, তাকে পুলিশ তুলে নিয়ে চলে গেল। কেউ রসিদ কাটতে যাচ্ছে, তাকে পুলিশ তুলে নিয়ে গেল। লোকগুলো নমিনেশন পেপার না দিতে হাইকোর্টে আসলো। হাইকোর্টে জজ সাহেব অর্ডার দিল যে পুলিশ তাদেরকে পাহারা দিয়ে নিয়ে গিয়ে নমিনেশন দেওয়া হবে। পুলিশ তাদেরকে নিয়ে গেল পাহারা দিয়ে, হেয়ার স্ট্রিট থানাতে যারা জড়ো হয়েছিল। কিন্তু গুন্ডা বদমাশরা যেই তাদেরকে আক্রমণ করলো, পুলিশ ছেড়ে দিয়ে পালিয়ে গেল। আমি একটা দুটো কথা বলবো। একটা, যে পুলিশরা পাহারা দিয়ে নিয়ে যাচ্ছিলো তাদের একজনের কেউ জখম হয়েছে এরকম কোনো রিপোর্ট এখন পর্যন্ত আমি দেখিনি। দ্বিতীয়ত, সেই পুলিশের লোকেরা যে গুন্ডারা তাদের উপর আক্রমণ করলো তাদের কাউকে একটা গুলি ছুঁড়েছে সেরকম কোনো খবরও দেখিনি। তার অর্থ কী দাঁড়ালো? যে পুলিশের লোকেরা আগে থেকে গুন্ডাদের খবর দিয়ে বললো যে আমরা নিয়ে আসছি, তোরা ওখানে থাকিস, আমরা ছেড়ে দেবো, তোরা মারিস। তো গুন্ডারা ওদেরকে গুলি মারলো, একজন সঙ্গে সঙ্গে ওখানেই মরে গেল, কয়েকজন গিয়ে হাসপাতালে ভর্তি হলো, তাদের অনেকেই এখনও হাসপাতালে আছে। হাইকোর্ট অর্ডার দেওয়ার পরও পুলিশ পাহারায় নিয়ে গিয়ে তাদের গুন্ডাদের হাতে দেওয়া হলো, নমিনেশন পেপার দিতে দেওয়া হলো না। তো এতে পুলিশের পক্ষপাত দুষ্টতা সম্পর্কে কোনো সন্দেহ কারো থাকার কথা নয়।